বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগত জানাচ্ছি bdchannel4.com এর আত্মশুদ্ধিমূলক আলোচনা অনুষ্ঠানের শুদ্ধমনের আজকে নবম পর্ব। স্বাগতম। আজকে আলোচ্য বিষয়, এতদিন যে আমরা আলোচনা করে আসছি আমাদের মানুষের যে কলবের যে অসুখ বা বদ গুণাবলী, সেগুলোকে কীভাবে দমন করা যায় এবং সেগুলোকে দমিত করে পবিত্রতা অর্জন করা যায় সে বিষয়ে আলোচনা করেছি। তো আজকের আলোচনা হবে ওগুলা দমন করার পর কিছু অর্জন করতে হয়, সেই অর্জন করলে আমাদের কলবে আমরা আরও বেশি শক্তিশালী হব এবং নূরান্বিত হব, আরও পবিত্র হব, আরও আল্লাহর নৈকট্যে যাওয়ার জন্য আরও বেশি আমরা পবিত্র হব। এই নূরযুক্ত হওয়ার জন্য বা নূরকে নিজের মধ্যে ধারণ করার জন্য আমরা অনেক কিছুই অর্জন করতে হবে। কোরআন এবং হাদিস দ্বারা এগুলা তাসাউফের কিতাবে উল্লেখ আছে। তো এর মধ্যে আমি সিরিয়াল অনুযায়ী কতগুলো বলবো, আজকে শুধু একটা আলোচনা করব। তো প্রথম হচ্ছে এখলাস। তো এখলাস, দ্বিতীয় হচ্ছে তাকওয়া, তিন হচ্ছে সবর, চার হচ্ছে হিলম, আর পাঁচ হচ্ছে তাফবিজ বা আল্লাহর হাতে সোপর্দ, তারপর ছয় হচ্ছে রেজা বিল কাজা বা আল্লাহর তকদিরে রাজি থাকা, সাত হচ্ছে তাওয়াক্কুল নির্ভরতা, আট হচ্ছে শুকর, নয় হচ্ছে তাওয়াজু বিনয় বা নম্রতা, 10 হচ্ছে খুজু খুশু স্থিরতা ও একাগ্রতা, 11 হচ্ছে খৌফ বা আল্লাহর ভয়, 12 হচ্ছে রজা বা আল্লাহর রহমত আশা করা, 13 হচ্ছে শৌক বা মোহাব্বত, আল্লাহর মোহাব্বত, শৌকে খোদা বা মোহাব্বতে খোদা, 14 হচ্ছে হুব্বে ফিল্লা বা বুগজে ফিল্লা, অর্থাৎ যা কিছু আমরা ভালোবাসবো শুধু আল্লাহর জন্যই, আর যা কিছু আমরা ঘৃণা করবো তা আল্লাহর জন্যই হবে। 15তম হচ্ছে গায়রত বা আত্মমর্যাদা বোধ, 16 হচ্ছে জোহদ বা দুনিয়ার মহত্যাগ, 17 হচ্ছে মোরাকাবা, 18 হচ্ছে কানায়াত বা অল্পতুষ্টি, 19 ফিকির চিন্তাভাবনা ও মুসাহাবা বা নিজের আমলে হিসাব নিকাশ নেওয়া। তো এগুলা আমরা বিভিন্ন পর্বে আলোচনা করব। এই সৎ গুণগুলো আমাদের অর্জন করতে হবে। এই সৎগুলা বদগুণ গুণাবলী থেকে আমরা নিজেকে দূরে রাখবো আর সৎগুলা গুণগুলো অর্জন করব। আর অর্জন করার জন্য কিছু প্রক্রিয়া আছে, সে কিভাবে অর্জন করব আর এটার উপর কোরআন এবং হাদিসে কিভাবে জোর দেওয়া হয়েছে সেই দলিলগুলো আমরা দেখব। তো আজকের বিষয় নির্ধারিত হয়েছে তাকওয়া বা খৌফে ইলাহি বা খুদাভীতি। খৌফে খুদা বা খুদাভীতি, যাকে আরবিতে তাকওয়া বলা হয় বা খৌফে বলা হয়। তো তাকওয়া শব্দ অর্থ শুধু খৌফ বা ভয় না, ক্ষুধাভীতি না, পরহেজগারিতাও হয়। তাহলে এই যে তাকওয়া বা ক্ষুধাভীতি, এটার উপর আল্লাহ কোরআনে পাকে অনেক বেশি আয়াত নাজিল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন। কেন বলেছেন? ক্ষুধাভীতি আপনাকে যাবতীয় খারাপ কাজ থেকে দূরে রাখবে, যাবতীয় পাপাচার থেকে দূরে রাখবে, আর আল্লাহর কুরবত বা নৈকট্যের দিকে আপনাকে ধাবিত করবে। তাহলে এই তাকওয়া কীভাবে মেনটেন করব সেটা আজকে আলোচনা হবে। এই তাকওয়া মেনটেনের মাধ্যমে আমরা আল্লাহর প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করব। মহান আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াতানজুর নাফসুন মা কাদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। যার অর্থ হচ্ছে, হে ইমানদার বান্দারা, আল্লাহকে ভয় করো এবং তোমরা আগামীকাল আমার কাছে কি পাঠাচ্ছ আমল হিসাবে সেদিকে নজর রাখো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ তোমরা যা করছো ভালো বা মন্দ এই বিষয়ে সম্যক অবগত। সূরা হাশর 18 নম্বর আয়াত। তাহলে এই আয়াতে স্পষ্ট বুঝতে পারছেন আল্লাহ নিজেই তাকওয়ার কথা বলছেন, এবং তাকওয়ার মাধ্যমে এবং প্রতিদিন কি আমল আপনি পাঠাবেন আল্লাহর কাছে, ভালো কিংবা মন্দ, সেটা আল্লাহর কাছে পাবেন। আর আল্লাহ সবগুলা দেখছেন, আল্লাহ হাজির নাজির সব কিছু দেখছেন, বদ এবং ভালো আমল সব কিছু আমরা কি করছি দেখছেন। তাইলে বুঝতে পারছি যে আমরা আমাদের প্রত্যেকটা আমল এমনভাবে করতে হবে, আমাদের কোনো বদ আমলের দিকে তো যাওয়ার প্রশ্নই ওঠে না। প্রত্যেকটা ভালো আমল এত সুন্দর বা এখলাসের সহিত করতে হবে, সুন্দরভাবে করতে হবে যেন আল্লাহর কাছে এটা কবুলযোগ্য হয়, কারণ আল্লাহ সব দিকে নজর রাখছেন। তো এই তাকওয়া কার ভিতরে আছে বা ক্ষুধাভীতি কার ভিতরে আছে কার ভিতরে নাই, এই বিষয়ে বিখ্যাত ফকিহ আবুল লাইস রহমতুল্লাহ বলেন, ক্ষুধাভীতি আছে কি না নাই তা পরীক্ষা করার জন্য 7টি আলামত রয়েছে। আমরা নিজেদের মধ্যে আলোচনা করে হয়তো আমরা বুঝতে পারবো যে আমাদের ভিতরে এই জিনিসগুলো আছে কি না। এই আলামতগুলো যদি আমরা অ্যানালিসিস করি তাহলে বুঝে যাব যে আমরা নিজেরা ক্ষুধাভীরু কি না, অথবা অন্য কেউ দাবি করে সে মোত্তাকি বা ক্ষুধাভীরু সে কি না, সেটা যাচাই করা যাবে। তো নিজেকে যাচাই করার জন্য জানা দরকার। যেমন এক, মানুষের রসনা বা জিহ্বা। মানুষের রসনা বা জিহ্বার দ্বারা সে এই জিহ্বার দ্বারা সমস্ত পাপাচার সংগঠিত হয়, বাজে কথা, বাজে মতামত প্রচার করা, হ্যাঁ, এই জিহ্বার মাধ্যমে মানুষের আঘাত করা, মানুষের ক্ষতি করা, মানুষের গীবত করা, হ্যাঁ, এইসব সব কাজ জিহ্বার দ্বারা সংগঠিত হয়। তাহলে কোনো মানুষ যদি এইটার দ্বারা আক্রান্ত হয়ে থাকে তাহলে বোঝা গেল সে ক্ষুধাভীরু নয়, যদিও সে দাবি করে সে ক্ষুধাভীরু, কারণ ক্ষুধাভীরু হলে সে এই কাজগুলোর সাথে অবশ্যই তার জিহ্বাকে সংবরণ করত। তাহলে জিহ্বাকে সংবরণ করতে হবে যাবতীয় পাপাচার থেকে, কথাবার্তা, গীবত, তহমত, হ্যাঁ, তোষামত, এগুলো থেকে বিরত থাকতে হবে। দুই, অন্তর বা দিল, মানে অন্তর বা দিলের ভেতর হিংসা, বিদ্বেষ এবং এই যে অসুখগুলো আছে, হিংসা, বিদ্বেষ, প্রতিযোগিতা, আরও যত যে বদগুণগুলো আছে সেগুলো যদি বিদ্যমান থাকে তাহলে অবশ্যই, এবং সে অনুযায়ী সে নিজেকে পরিচালিত করে, সে পরিচালিত হয়, তাহলে অবশ্যই তার ভিতরে ক্ষুধাভীতি নাই। কারণ ক্ষুধার ভয়, ক্ষুধাভীতি, পরহেজগারিতার নামই হচ্ছে এগুলা থেকে মুক্ত থাকা, এগুলাকে বের করে দিয়ে, হ্যাঁ, এগুলাকে উপেক্ষা করেই ভালো কাজ করা, ভালো আমল করা, ইবাদত মশগুল করা, মশগুল থাকা। আর আমরা জানি এই হিংসা বিদ্বেষ থাকলে কি হয়, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, আল হাসাদু ইয়াকুলু হাসানাতা কামা তাকুলু নারুল খাতাব, অর্থাৎ হিংসা বিদ্বেষ মানুষের আমলগুলোকে এমনভাবে ধ্বংস করে দেয় যেমন আগুন লাকড়িকে ধ্বংস করে দেয়। আগুন যেভাবে সব কিছুকে ধ্বংস করে দেয়, লাকড়ি ধ্বংস করে দেয়, এই হিংসা বিদ্বেষ, হাসাদ এগুলা মানুষের সমস্ত আমলগুলোকে ধ্বংস করে দেয়। তাহলে এগুলা যদি কারো ভিতরে থাকে তাহলে ধরে নেব, বুঝে দেব আমরা যে সে ক্ষুধা ভীরু নয়। তাহলে এই জিনিসগুলো থেকে সে বের হয়ে আসতে পারবে, আসার চেষ্টা করবে, তাহলে সে ক্ষুধা ভীরু হবে। এবং তখন সে আল্লাহর ভয় বা লজ্জা, পরকালের শাস্তি, ইহকালের শাস্তি, এগুলা নিজের ভিতরে লালন করলে সেগুলো থেকে বের হয়ে আসতে পারবে। তারপরে চক্ষু বা দৃষ্টি হেফাজত, যাবতীয় হারাম বস্তু থেকে নিজের দৃষ্টিকে হেফাজত করা। যাবতীয় হারাম বস্তু থেকে, এটা হক মানে রিজিক বা অন্য কিছু, যা কিছু আল্লাহ নিষেধ করেছেন, হারাম করেছেন, এগুলো থেকে সে নিজেকে লুকিয়ে মানে বিরত রাখে কিনা। যদি বিরত রাখে তাহলে সে ক্ষুধা ভীরু, আর যদি বিরত না রাখে তাহলে অবশ্যই সে ক্ষুধা ভীরু নয়। কারণ ক্ষুধা ভীরু বা পরহেজগারিতার শুধু মুখে বলে বেড়ানোর বিষয় না, এটা আমল করার বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মালাআ আইনাহু মিনাল হারাম মালা আল্লাহু তাআলা ইয়ামাল কিয়ামাতি আইনাহু মিনান নার। যে কেউ কোনো হারাম বস্তু বা হারাম জিনিস দ্বারা তার চোখে পরিতুষ্ট করেছে, কাল পরকালে, কাল কিয়ামতে আল্লাহ তার সেই চোখে আগুন পুষে দিবেন বা আগুন পুড়ে দিবেন।
তাহলে বুঝতে পারছেন যে কাল কিয়ামতে আল্লাহ সে আইনের মানুষের যে দৃষ্টি ভঙ্গি বা মানুষ দৃষ্টিপাত করে বিভিন্ন হারাম বস্তু, হারাম জিনিসের দিকে যেগুলো নিষেধ করা হয়েছে, তাহলে আমাদের সমাজে তো এখন এটা ব্যাপক, এই চক্ষু দ্বারা কত কিছু করা হচ্ছে, চক্ষু দ্বারা কত কিছু করা হচ্ছে, যার ফলে আমরা বুঝতে পারি না যে আমাদের এই চক্ষুকে দুজকে আগুনের দ্বারা আযাব দেওয়া হবে। অর্থাৎ হারাম বস্তু হতে বা রিজিক হতে নিজের, চতুর্থ হচ্ছে উদর, অর্থাৎ হারাম বস্তু হতে বা রিজিক হতে নিজের উদরকে হেফাজত করা, কেননা এটি স্বতঃসিদ্ধ মহাপাপ। এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা ওয়াকাআত লুকমাতু মিনাল হারামি ফিল বাতনি ইবনে আদম লানাহু কুল্লু মালাকিন ফিল আরদি ওয়াস সামাই মা দামাত তিলকাল লুকমাতা ফিল বাতনিহি ওয়া ইন মাতা আলা তিলকা হালাত ফামাওয়াহু জাহান্নাম। অর্থাৎ আদম সন্তানের পেটে যদি এক লুমকা হারাম রিজিক প্রবেশ করে আর সেটা সাথে সাথে আসমান এবং জমিনের ফেরেশতারা তাকে লানত দিতে থাকে, আর এই লোকমা যতদিন তাদের পেটে থাকবে আর সেই অবস্থায় যদি তার মৃত্যু হয় তাহলে সে জাহান্নামে প্রবিষ্ট হবে, নাউজুবিল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারছি যে হারাম জিনিস থেকে নিজেকে বিরত রাখার তাকিদটা কত বেশি। তারপর হচ্ছে হাত, হারাম ও নিষিদ্ধ বস্তুর প্রতি হাত প্রসারিত হওয়া, অর্থাৎ যাবতীয় হারাম কাজ আমরা তো হাত দ্বারাই করি, এই হাত দ্বারা মানুষ হারাম ও নিষিদ্ধ বস্তুর প্রতি প্রসারিত করছে কিনা, অর্থাৎ সেদিকে সে ধাবিত হচ্ছে কিনা, এই হাত দ্বারা সে কী করছে, আল্লাহ আনুগত্য করছে না আনুগত্যহীন হয়ে সে কাজগুলো করছে। যদি দেখি আনুগত্যহীন হয়ে আর সেই হাত দ্বারা হারাম কাজেই বা হারাম রিজিক, হ্যাঁ হারাম বস্তু অর্জন করছে, তাহলে অবশ্যই সে ক্ষুধাভীত নয় বা ক্ষুধাভীরতা তার মধ্যে নাই। ঠিক একইভাবে পদযুগল, আল্লাহর নাফরমানির দিকে যদি সে তার পদযুগল মানে অগ্রসর হয়, হ্যাঁ আল্লাহর আনুগত্যের বিপরীতে, তাহলে অবশ্যই তার মধ্যে তাকওয়া নাই বা মুত্তাকিন, সে মুত্তাকিন নয়। তো তাকওয়া হচ্ছে পরহেজগারিতা, আমরা জানি। তো আমার হাত পা উদর সবগুলোই আল্লাহর এই আনুগত্যের ভিতরে থাকবে, আল্লাহর আদেশটা জিনিসের দিকে থাকবে, আনুগত্যের দিকে থাকবে, আল্লাহর আদেশের বিপরীত কোনো কাজ তার দ্বারা হবে না। তখনই বোঝা যাবে যে তার ভিতরে তাকওয়া রয়েছে। তারপর রয়েছে রিয়াজত, অর্থাৎ ইবাদত বন্দেগীতে আত্মনিয়োগ করা। এটা টোটাল মানুষের মন এবং শরীর উভয়ভাবে এটার আনুগত্য করা এবং সার্বক্ষণিক সে আল্লাহর জিকির আজকার ইবাদতে যেগুলো ফরজ সেগুলো করতে হবে, ওয়াজিব সুন্নাত এবং আরও নফল ইবাদতেও সে মশগুল থাকবে। তাহলে বুঝতে পারছি এই জিনিসগুলো যার ভিতরে থাকবে সে দাবি করতে পারবে সে ক্ষুধা, এই জিনিসগুলো তার ভিতরে থাকবে সে দাবি করতে পারবে না সে ক্ষুধা বের মুত্তাকি, বরং যার নাই এই সে এগুলা থেকে নিজেকে মুক্ত রাখবে, সে অবশ্যই ক্ষুধাভীরু মুত্তাকি। আর মুত্তাকিদের সম্বন্ধে আল্লাহ অনেক সুন্দর সুন্দর পুরস্কারের ঘোষণা দিয়েছেন।